আপনি যদি এক জায়গায় বায়েত হচ্ছেন দেখা যাচ্ছে তার ভেতর নেজবত নেই কেউ দেখা যাচ্ছে বলছে আমার দাদা ছিল আমার বাপের ছিল আমার পদ দাদা ছিল আমি সেই হিসেবে বাত করছি নেজবত আছে কি দেখতে হবে ইমানই বায়াত আমি তোমার হাতে হাত দিয়ে বায়াত হবো ইমানের জন্যই বায়াত হব যে ইমানের জন্য আমার জান্নার জাহান্নাম হবে যে ইমানের জন্য আমার ইসলাম স্বীকৃতি দেবে সেই ঈমানের জন্য বায় থাব তোমার কাছে নির্বথা আছে কিনা আমি দেখবো না তোমার কাছে বা থাকবো তোমার অন্তর জ্যাকের জায়গা আছে কিনা আমি দেখবো না তোমার কাছে বা থাকবো তুমি যে আমার অন্তর জ্যাকেরে জারি করে দেবে কিনা আমি দেখবো না এই জীবনের প্রথমে ঈমানের জন্য বায় থাকা ফরজ আইন প্রত্যেকটা মানুষের যেরা রসুলে বাক্সের জমানায় প্রত্যেকটা সাহাবা এবং সাহাবি গিয়ে আল্লাহ রসুল সালের কাছে বাদ গ্রহণ করতে ওটা ঈমানের জন্যে বায় আসসালামু আলাইকুম উপস্থিত তরিকাতে সালেকিন বৃন্দ উমা মা সুমিয়া ছাত্ররা আজকের একটা বিশেষ জিনিস আপনাদের সামনে আলোচনা করে দিয়ে যাই এর পূর্বে একটা কথা বলে দিয়ে দেয় তরিকা নিয়ে এই আলোচনা কল করার প্রয়োজন নেই যদি তদিকা প্রচার প্রচার সঠিকভাবে থাকতো আজকে এমন অবস্থা হয়েছে একদল ওলামা বলছে বায়াত হতে হবে না কেউ বলছে বায়াত হওয়া মোস্তাহাব কেউ বলছে বায়াত হওয়া সুন্নত কেউ বলছে বায়াত না হলে চলবে ফলে বায়াত হয়ে যে অন্তঃশুদ্ধ তাস্কিয়া করবে সেটা ভুলে গেছে যাতে বায়াত না হতে আজ তাইলে বাহানা করতেছে তাই বাধ্য হয়ে আমাকে এই বক্তব্য পেশ করতে হচ্ছে তা আমিও তরিকা করে সরে পড়তে পারতাম ইসলাম তরিকার এই পদ্ধতি জেন্দা হতো না ইসলাম জেন্দা হতো না তাই সমাজের দিকে তাকিয়ে ইসলামের দিকে তাকিয়ে তরিকার দিকে তাকিয়ে আহালে বাইটের দিকে তাকিয়ে বাধ্য আমাকে পথে বেছে নিতে হয়েছে আজকের আসুন আমাদের দেশের ওলামা সমাজ বিশেষ করে দেখবেন যদি তাদেরকে দাওয়াত দেওয়া হয় বায়াতের তারা কি বলে একদল বলবে আমরা কি কম জানি আবার বায়াত যাবো কেন একদল মা বলবে সরাসরি আল্লাহ বাকরকার কাছে সম্পর্ক করব আবার পীর মাসায় এক কারা এক দল বলবে মোস্তাহানোস্তাহ জিনিস করলেও হয় না করলেও হয় এক দল বলবে শূন্য ও ঠিক আছে জীবনে একবার করলে হবে কিন্তু আসুন বায়াত কিন্তু ওর জন্য নয় আগে খেয়াল করতে হবে সাহাবায় কেরাম রাজি আল্লাহ তালন হুমগন পুরুষ হোক চাই স্ত্রী হোক চাই পুরুষ হোক চাই স্ত্রী হোক রসুলের কাছে সে বায়াত গ্রহণ করেছিলেন এখন বায়াত সম্পর্কে হিসেব করলে দেখা যাচ্ছে যে হুজুর পক্সামের কাছে সব মানুষ আসতেন উনি তাদেরকে ইমানের জন্য বয়াত নিতেন চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ জিনিস তার পূর্বে বলে দিচ্ছি আপনারা সবকে পুরো খেয়াল রেখে দেবেন ইমানের জন্য বাদ নিতেন এছাড়া জনাবের রসুল পাকসালাম বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে ফের বায়াত নিতেন একদিক দিয়ে সর্বপ্রথম ইমানের জন্য বয়াত নিতেন আর বিভিন্ন সময়ে বিভিন্ন কারণের জন্য বায়াত নিতেন এই যে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে বায়াত নিতেন এর সংখ্যা তিরিশের অধিক বার বায়াত নিয়েছে এটা তো হাদিসের মধ্যেই হয়ে গেছে যেসব বলা এরা হাদিস পড়েছেন সেয়াসাত হাদিস পড়েছেন তাদেরকে জিজ্ঞাসা করবে তারা বলে দেবে যে হ্যাঁ তিরিশের অধিক বার এই বায়াত চলেছে এবার আসুন আমরা যে বাদটা করাচ্ছি এটা কিসের বায়াত বা বায়াত কত প্রকার বায়াত বলা হয়েছে মোটামুটি ওলামায় দিনগণ একটা সিদ্ধান্তে এসে বায়াত চার প্রকার এসছে বায়াত চার প্রকার প্রথম বায়াত হল জীবনের প্রথমে বায়াত হওয়া জীবনের প্রথমবার বা মুরিদ বা বায়াত হওয়া ইমানের জন্যে এটা হলো ফরজা আইন ইমানের জন্য জীবনে প্রথম বায়াত হওয়া ফরজা আইন এখন সেই ইমানের জন্য জীবনে প্রথমে বাথওয়া হওয়া ফরজা আইন সে যার কাছে ইমান আছে তার কাছে যেতে হবে আমাদের দেশে দেখেননি আজ থেকে কিছু পূর্বে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে এখন তো দেশ যুগ অহরহ হয়েছে তার আগে চকমকি পাথর ছিল ঢেকি মেশিন ছিল আর তার আগে ছিল কি ওই কাতা কাতা জড়িয়ে একমুখী আগুন রেখে হতো উত্তি থেকে আগুন নেওয়া হতো এছাড়া দূরে যদি দেখা যেত কারুর বাড়ি ধোঁয়া উঠছে ধোঁয়া তখন সেখান থেকে লম্প নিয়ে ধরিয়ে আনা হতো অথবা একটা মালসা বা গামলা বা মাটির পাত্রে কিছু ছাই নিয়ে ওখান থেকে তার বাড়ি থেকে কিছু আগুন বাড়ি আসা হতো এসে পাটের পাঠের ফেঁসো দিয়ে আগুন করে নেওয়া সত্যি না মিছে কথা চলন ছিল তাহলে যেখানে আছে সেখান থেকে নিয়ে আসতে হবে আপনি যদি এক জায়গায় বায় হচ্ছেন দেখা যাতে তার ভেতর নিজবত নেই কেউ দেখা যাচ্ছে বলছে আমার দাদা ছিল আমার বাপের ছিল আমার পদ দাদা ছিল আমি সেই হিসেবে বাত করছি। নিজবত আছে কি দেখতে হবে ইমানই বায়াত আমি তোমার হাতে হাত দিয়ে বায় থাবো ইমানের জন্যই বাত হবো যে ইমানের জন্য আমার জান্নার জাহান্নাম হবে যে ইমানের জন্য আমার ইসলাম স্বীকৃতি দেবে সেই ইমানের জন্য বাত হবো তোমার কাছে নিসবত আছে কি না আমি দেখবো না তোমার কাছে তোমার অন্তর আছে কিনা আমি দেখবো না তোমার কাছে বায়া থাকবো তুমি আমার অন্তর জেকের জারি করে দেবে কিনা আমি দেখবো না এই জীবনের প্রথমে ইমানের জন্য বায় আইন প্রত্যেকটা মানুষের যেটা রসুল্লাহ জমানায় প্রত্যেকটা সাহাবা এবং সাহাবি গিয়ে আল্লাহ রসুল্লামের কাছে বাদ গ্রহণ করতে ওটা ইমানের জন্য বায়া এবার আসো এটা হলো বাহাতের প্রথম ভাগ তার পরের ভাগগুলো আসছেন তারা এইটা একটু ব্যাখ্যা করে দিয়ে দেয় যেমন শরিয়াতের চারটি ইমাম এসেছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলহ ইমাম শাপি রহমতুল্লাহ আলহ ইমাম মালিকি রহমতুল্লাহ আলহ ইমাম আহমদ বিল হাম্বিল রহমতুল্লা আলহ তাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বাদ ইমাম জাফর সাদেক এবং ইমাম বাকির রহমতুল্লাহর কাছে উনি তো সেই সমানের সবকার শ্রেষ্ঠ আলীম ছিলেন মহাদ্দেশ ছিলেন তাহলে উনি বায় কেন ইমানের জন্য জীবনে ইমানের জন্য আইন ছিল ইমাম শাফি রহমতুল্লাহ উনি বায় মোহাম্মদ বিন হাসান সাইবানি রহমতুল্লাহ কাছে উনিও ইমানের জন্যই বায় ইমাম মালিক রহমতুল্লাহ জাফর সাদেক রহমতুল্লাহর কাছে উনি ইমানের জন্য বাট হয়েছেন ইমাম আহমদ বিন হাবিল রহমতুল্লাহর বায়ু বিশ কাছে উনিও ইমানের জন্যই বায়ু কি জন্য ইমানের জন্য যদিও ওনারা সেই সময়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ আলেম ছিলেন এটা হলো শরিয়াতের ইমাম আসুন তরিকাতের ইমামের দিকে আব্দুল কাদের জিরানি রহমাতুল্লা আলাই যাকে তরিকাতের ভাষায় প্রথম হাজারের মজাদদ বলা হয় উনি বাড়াতে হতেন আবু সাঈদ মাকজুমি রহমতুল্লাহ আলাই কিসের জন্য বাড়াতে উনি কিন্তু আলেম ছিলেন বড় পীর আব্দুল কাদের জিয়া মতো আলেম ছিলেন উনি বাড়াতে কারণ ইমানের জন্যই বাড়াতে যেটা বাড়াতটা ফল সেই জন্য বাড়াতে খাজা মহিন্দুল চিস্তি রহমতুল্লাহ আলাই উনি আলেম ছিলেন বাড়াতে কথা ওসমান হারুনি রহমতুল্লাহ কাছে কিসের জন্য ইমানের জন্য খাজা বাহাউদ্দিন নকশাবন্দী রহমতুল্লাহ আলাই আমির কুলাল রহমতের কাছে বাদ আছে উনিও আলেম ছিলেন ইমানের জন্য আমির কুলাল রহমতের কাছে বাদ আছে মুজাদ আলফেসানি আহমদ ফারুক সেরিন রহমতুল্লা আলে উনার আব্বা আহাদ রহমতুল্লাহ কাছে বাদ গ্রহণ করেছেন উনি আলেম ছিলেন কিন্তু আহাদ রহমতের কাছে বাদ হয়েছেন ইমানের জন্য এখন যদি বলেন উনি তো আবার খাজা বাকি বিল্লা রহমতের কাছে বাদ হয়েছে ওটা পরের চ্যাপ্টার আসছে তাহলে শরিয়াতের যে চারটি ইমাম এসেছে তরিকাতের যে চারটি ইমাম এসেছে এনারা সবাই হয়েছেন ইমান হাসল করার জন্যে ইমানের জন্যই বায়াত এই ইমানের জন্যই বায়াত হওয়া ফরজা আইন এইটা খেয়াল রেখে নেবে যেমন আমরা আমাদের দেশের দিকে তাকান বসি ডাটের রুল আমিন রহমাতুল্লাহ উনি এত বড় আলেম ছিলেন ওই সময়ের জন্য বড় আলেম ছিলেন এখনকার কথা আমি বলছি না তাহলে উনিও বায়াতেন কেন ইমানের জন্যে আবু ও কাশিদুর রহমতুল্লাহ ফাত রহমত বাত আছেন কেন ইমানের জন্য এ বাজগুলো হলো ফরজ আইন তাহলে বায়াতের প্রথম হলো ফরজ ইমানের জন্যে যে তা হওয়া দ্বিতীয় হলো দিনের কোনো বিষয় পালন করার অঙ্গীকার পূরণ করার সত্ত্বে বায়াত হওয়া দিনের কোনো বিষয় দিনের কোনো বিষয় পালন করার অঙ্গীকার পূরণ করার সত্ত্বে বায়াত হওয়াকে সেই বাতে ও বলা হয়েছে দিনের কোনো বিষয় যেমন দেখা গেছে বললে বুঝতে পারবেন কখনো কখনো হুজুর ইসলাম যেমন খোদাই বিয়ার সময় যখন উনি শুনলেন যে ওসমান রাতানুকে মক্কায় পাঠিয়ে দিয়েছিলেন যে তুমি যাও তোমার সজাতিকে বুঝিয়ে আসো যে আমরা এখানে হজ ওরা করতে এসেছি আমরা লড়াই করতে আসি না আমরা এহেরাম বেঁধে এসেছি আমরা কোরবানির পশু সাথে করে এনেছি আমরা তিন দিন থাকবো থাকবো আমরা চলে যাব উনি যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে একটা গুজব রেটে দিলেন যে ওসমান রাতানুকে কাফেদা শহীদ করে দিয়েছে এই সময় রসদান বললেন দেখো সেই হোদাই বিয়ার সময় তোমরা এখানে বসে যাও যাদের অজুনে অজু করে সেখানে বসে যাও বাদ গ্রহণ করে নাও যে আমি অঙ্গীকার করছি যে ওসমান শহীদের বদলা না হলে আমরা কেউ ফিরে যাবো না যদি সবাই আমরা শহীদ হয়ে যাই আমরা রাজি আছি এই যে দিনের কোনো বিষয় পালন করার করার অঙ্গীকার পূরণ করার সত্ত্বে বায়াত সেই বায়াতে ওয়াজিব বায়াত আগে হলো ফরজ বায়াত ইমানের জন্য এবার হলো ওয়াজিব বায়াত এবার আসুন তিন নম্বর বাত হলো ইসলাহি নফসের জন্য কোন বিষয়ের ওপর গুরুত্ব সহকারে আমল করার জন্য মুড়ি হওয়া হলো সুন্নত এমনি নকশার জন্য ইসলাহী নকশের জন্য বিষয়ের ওপর কোন বিষয়ের উপর গুরুত্ব সহকারে আমল করার জন্য মুড়ি দেওয়া হলো সুন্নত যেমন দেখা গেছে মেয়েরা এসো সাহেব রসুল্লাহবাহর বাত হতে তারা কিন্তু আগে সব বাত হয়েছে আগে সব ইমানি বাত হয়েছে ফের আসলো তোসলিম বলেন দেখো তোমরা অঙ্গীকার করো স্বীকার করো যে আমি বেঁচে থাকবো না এবং অবৈধ সন্তান ধারণ করব না স্বামীর বিদাত করব না অঙ্গীকার করো বলছি আমরা অঙ্গীকার করো এই যে ওরা ইমান আছে এই ইমানের বৃদ্ধির জন্য যেন ইমানের কোনো ক্ষতি না হয় ইসলামী নস জিনা ব্যবচার করা চরিত্র সংশোধন করা এটা ইসলাহী এই ইসলাহী নফসের জন্যে আবার পুনরায় বায়াত গ্রহণ করার হল বায়াতের সুন্নত আর একটা আসে নফস হাসিল করার পরে ইসলাহী নফস হাসিল করার পরে যদি সে মনে করে আমার থেকে আরো উচ্চ পর্যায়ের কোন অলি মানুষ আছে সেখানে গেলে তার আধ্যাত্মিক ফয়েজের মাধ্যম দিয়ে আধ্যাত্মিক নূরের ফয়েজের মাধ্যম দিয়ে আমার লতিভা আরো বেশি উন্নতি হবে তাও ফয়েজ হবে আমি আল্লাহর কাছে আরো বেশি প্রিয় হয়ে উঠব এই হাসিল করার জন্য বায়াত হওয়া মোস্তাহাব যেমন মোজাহ আলফেসানি আহমদ ফারুক সালহিন রহমতুল্লাহ উনি ওনার আব্বা আহাদ রহমত বায়াত কি জীবনের প্রথমে বায়াত ইমানই বায়াত হয়েছে এইবার আব্বা বলে দিয়েছেন যে বাবা রাশিয়ার বোখারে নকশাবন্দি তরিকা এসেছে আমি যে তোমাকে কাদিয়া চিস্তিয়া তরিকার নেজবতে বায়াত করিয়েছি এই কাদিয়া চিস্তিয়া তরিকার নেজবত থেকে রাশিয়ার বোখারে যে নকশাবন্দি তরিকার নেসবাত আছে ও তারপাতা আরো বেশি উত্তম আরো বেশি ফয়েস প্রাপ্ত আমার জীবনে সম্ভব হয়ে উঠলো না তোমাদের জীবনে সম্ভব হয় তুমি সেরকম সুযোগ পাও তো বায়াত গ্রহণ করে নেবে উনি সেই লক্ষ্য রেখে যখন শুনলেন যে দিল্লি খাজা বাকি বিল্লা রহমতলা এসেছেন উনি হসপাকে যাওয়ার জন্য দিল্লি আসলেন আব্বার এই ওসিয়াত খেয়াল করে উনি কি করেছেন যে ইসলাহে নফসা হাসিল হয়ে গেছে ওনার তখন আগে আব্বার কাছে বায়াত হয়ে খেলাপথ পেয়েছে পূর্ণতা প্রাপ্ত হয়েছে উনি বায়াত করাচ্ছেন ওনার ইসলাহে নফসা আছে তা সত্ত্বেও উচ্চ পর্যায়ের শক্তি অর্জনের জন্যে যে নূরের প্রয়োজন সেই নূর হাসিল করার জন্যে উনি আবার বাড়াতে সেই বায়টাকে মোস্তাহাব হিসেবে কারণ উনি তো ইসলাম হয়ে গেছে এই যে মোস্তাহাব এখন আমাদের দেশের ওলামার সমাজে এইটাকে বলছে বায়াত হওয়া মোস্তাহাব তোমার কি ইসলাই নফস হয়েছে তোমার কি নফসের তাজ কি হয়েছে তোমার কোন মাসায় সার্টিফিকেট দিয়েছে তোমার নফসের তাস কি হয়েছে তুমি বায়াত হচ্ছে তুমি বলতে বায়াত হওয়া মোস্তাহাব আসলে এই সমাজের আলেমগুলো বায়াত হওয়া যে ইসলাহী নকশের এই বায়ে হলে মাথা করতে হবে আমি এত লেখাপড়াছি তাই মাথা হাট করব আমি মাথা করতে পারবো এতে আমি যাহার নামে যাই যাব যাই হবে আর গাছ করে থবনা বাজারি করে যতদিন চলে চলবে কি হবে ধ্বংস হয়ে যাবে আর যদি আপনারা আগে আসেন তাহলে আমার মতন ব্যক্তির আগে আসার দরকার নেই আপনার আগে আসুন না আমার দায়িত্ব নেন না এখনো পর্যন্ত চারটে তরিকা বিদ্যমান কাদিয়া চিস্টিয়া নকশাবন্দে মজাদা দিয়া চারটে তরিকার নিজবত কম বেশি এখন জারি রয়েছে আরে বাবা এখান না থাকে আর জায়গা আছে আর এক জায়গা না আর জায়গা আছে আর জায়গা না আর আছে তাই বলে আপনারা মনে করেছেন যে আমি বড় গাছে ভেলা বাঁধবো সেখানে কিছু থাকার না থাক এটাও তো মূর্খামি বায়াত হয়ে যে অন্তর আল্লাহ জেকের জারি হয় বায়াত হয়ে যে নফসের তাসকিয়া হয় যদি কোনো ব্যক্তি নফসের তাসকিয়া না হয় সে ব্যক্তি জাহান নামে হবে মূল উদ্দেশ্য নফ্সের তাসকিয়া করে এখন আমি সেসব কিছু বুঝি না আমি মনে করি যে বায়াত হতে হয় মোস্তাহাব জিনিস তা যায় এক জায়গায় গিয়ে বায়াত হয়ে নেই এখন যে বায়াত করতে তার কোনো খেলা বাদ নেই যে বাত করাতে সেও কিছু বোঝে না দেখছি আমার দাদা করতো আমার বাপ করতো আমার পো দাদা করতো তা আম করি কিন্তু বায়াতের উদ্দেশ্য হচ্ছে নফ্সের তাসকিয়া করা নফ্সের তাসকিয়া তার সে করে দেব করা থাকে তাই আজকের সময় এসেছে আমাদের বক্তব্য হলো আমাদের মজাদার তরিকার আমি একজন মাসা হিসেবে আমার বক্তব্য হলো আমার মুরুদের উপর যে বায়াত হওয়া ইমানের জন্য বায়াত হওয়া ফরজ আইন এর উপরে দাঁড়িয়ে থাকবে ভাবে আর যদি কোনো ব্যক্তি বায়াত হওয়ার পরে তার নফসের ইসলাহ হয়ে যায় তাহলে তার জন্য আবার অন্য জায়গায় বায় থাকা মোস্তাহ সে হতেই পারে নাও পারে এই ফরজে আইন যদি আদায় না করা যাবে তার জন্য গুণায় কবিরা থাকবে খেয়াল রেখে দেবে গুণায় কবিরা থাকবে আপনি এটা ফরজ সেটা ফরোশ সেটা ফরজ ওটা ফরজ বলছেন অজুর এত ফরস গোসলের এত ফরশ এতটা ফরজ নামাজের এত ফরজ একটা ফরজ আদায় হলে নামাজ যাবে না একটা ফরজ আদায় হলে গোসল হবে না একটা ফর নষ্ট হয়ে গেলে অজু হবে না আর এর যে অন্তর শুদ্ধ তাস্কিয়া করা যে ফরজ আর এ না হলে যে কিছুই হবে না এই তাস্কিয়া নফসের জন্য সর্বপ্রথম আপনাকে অন্তর জেকের জারি করতে হবে যেটা আল্লাহ বলছে দেখো যদি কোনো ব্যক্তির অন্তর আল্লাহর জেকের জারি হয় শুদ্ধ হয় সুস্থ হয় তাহলে তার সমস্ত দেহটা শুদ্ধ সুস্থ আর যদি তার অন্তর জেকের জারি না হয় অন্তর শুদ্ধ সুস্থ না হয় তাহলে তার সমস্ত দেহটাও অশুদ্ধ এখন বাহ্যিক গোসল করলে তার সুস্থ শুদ্ধ হয় না ভিতর এবং বাইরে দুটো হতে হবে আপনি এদিকেই বলছেন যে যার বাহ্যিকটা এ হয়ে তার অন্তর পরিশুদ্ধ হয় না সে একটা মোনাফেকের মতন মুখে এক কথা বলছে অন্তর এক কথা বলছে মোনাফেকের মতন তা আমি বলছি যে আমার মুখে বলছি আর আমার অন্তর স্বীকার করছে না তাহলে আমার অবস্থাটা কি হবে তাই আমি আমার সমস্ত মুরিদ মো দিকে তাকিদ দিয়ে দিচ্ছি আমি বাইরের কথা বলতে পারছি না তাদের আমি আহ্বান করতে পারি অনুরোধ করতে পারি হাত জোর করতে পারি যে এখনো সময় আছে আসুন দিনের পথে ফিরে আমাদের পূর্ব কাঠারে মোদাদের দরবার সাথে এখানে আসতে হবে না যদি কোনো উপযুক্ত মাসায় পান যেখানে নিজবত আছে যেখানে গেলে অন্তর যে জারি হয় সেই রকম জায়গা যান যদি না পান তখন এখানে আসবেন আমি কথা দিচ্ছি যে এমন একটা জিনিস নিজবাদ একটা মানুষ যদি বাত হয় এক সেকেন্ড থেকে চল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ তার অন্তরের অনুভূতি এসে যাবে এবং বহু মানুষ আছে তারা এক সেকেন্ড থেকে চল্লিশ দিনের মধ্যে কল জারি হয়ে গেছে একবার পরীক্ষা করে দেখেন জেদ বজায় না করে অহমিকা অহংকারী না করে অবজ্ঞা করে দূরে সরিয়ে না দিয়ে যদি মনে করেন যে ইমানের দাওয়াতের জন্য একটা বার বায়াত দেখেন না আল্লাহ চায় তো মুক্তি পেয়েও তো যেতে পারেন তাই আমি সবাইকে অনুরোধ করবো যে আমার যারা মরিদ মোতাকে তাকে তারা তসবির যে নামাজগুলো সঠিকভাবে করে ইসলাহী নকশের জন্যে আর এই জায়গায় আমরা দাঁড়িয়ে থাকবো যে ইসলাহী নফসের জন্যে বায়াত গণ করা খরজ আইন এর উপরই আমরা দাঁড়িয়ে থাকবো আল্লাহ আমাদের প্রত্যেকের ওপরে আমল করা توفيدك على علينا إلا البلق السلام عليكم ورحمة الله وبركاته